তো এই যে সবগুলো এক জায়গায় রাখছি, এখানে 6 পিস আছে আর এক পিস সিঙ্গেল বাচ্চা দেখেছেন ওইটা আছে। তো সিঙ্গেলটা যদি এগুলো সবাই যদি সবগুলো একজন নেন তাহলে সিঙ্গেলটা ফ্রি। দর্শকবৃন্দ, তো এই যে দেখতে পাচ্ছেন 5 পিস বাচ্চা, জাগ বাচ্চা, অনেকেই চেয়ে রেখেছেন কিন্তু কাউকে দিতে পারে না। এই কবুতরের বাচ্চাগুলা খুব যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরে ফুরে গেলে হয়তো বলবেন যে ভাই বাচ্চা দিলেন না। তো যাদের দরকার প্রয়োজন তারা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। 5 পিস বাচ্চাই সেল হবে, সাথে আরও সাদা বাচ্চা দুইটা আছে, আগে এগুলো দেখায়নি। তো এগুলোর মোজা ভালো, সুন্দর সুন্দর মোজা, অনেক সুন্দর মোজা, দুইটা ফুল কবুতর দেখুন, মোজাও সেই সেই বড় বড়, খুবই ভালো মোজা। আর এর বাজি এবার গ্যারেন্টি, ঘন বাজি, সবগুলো দেখাই দিয়ে, সবগুলো সেই মোড়া মোজা, 5 পিস বাচ্চাই। আর একটা ছোট, এটারও মোজা সেই, কিন্তু এটা একটু ছোট, ওটা সিঙ্গেল হয়েছে। তো যাদের প্রয়োজন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরে ফুরাই গেলে হয়তো বলবেন যে ভাই বাচ্চা দিলেন না, চেয়ে চেয়ে। খুবই সীমিত সুযোগ, কারণ বাচ্চা সেল হয়ে যাবে। তারা তারা যাদের দরকার তারা তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। হয়তো আপনার বাচ্চাগুলো সেল হয়ে যাওয়ার পর আপনারা যোগাযোগ করবেন, সেজন্য যারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন তারাই বাচ্চাগুলো পাবেন। তো এখানে থাকছে না, মানে বাচ্চাগুলো একটু ছটফটে বাচ্চা, তো খুবই ভালো বাজি হবে তাদের, এদের। চলে গেল একটা। আর সাদাগুলা দেখাই আপনাদেরকে, মোট 7 পিস বাচ্চা আছে, খুবই ভালো বাচ্চা, মানে গেটা ফুল কবুতরের বাচ্চা এবং খুব ভালো বাজি হবে এমন। কারো ভালো লাগলে নেবেন। সেই সাদা বাচ্চা খুবই ভালো কোয়ালিটি, মানে মানে কি বলবো, মানে একেবারে ফ্রেশ, কোথাও কোনো সাদা কালো নয়। চোখগুলো এখনও দেখেন যে সাদা হয়ে গেছে, একবারে গ্যারেন্টি, খুবই ভালো বাচ্চা। কোনো মানে যে কালো থাকে ছোটোবেলায় এমন নয়, একবারে ফ্রেশ কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। মোজাটাও খুবই ভালো, খারাপ না। আর এই মোজাগুলা খুবই বড় হবে, তো খুবই ভালো বাচ্চা হবে, দেখতে পাচ্ছেন। যোগাযোগ করবেন কারো যদি ভালো লাগে। নাম্বারটা বলে দিই, 01706794146। নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01706794146। এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। মোট 7 পিস বাচ্চা আছে, অতি শীঘ্রই যোগাযোগ করবেন। সেল হওয়ার পরে যোগাযোগ করলে কোনো লাভ হবে না, আগে যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন হয়। আর প্রয়োজন না হলে তো কিছু করার নাই।
যোগাযোগ করার দরকার নেই। তো এই যে সবগুলো এক জায়গায় রাখছি, এখানে 6 পিস আছে আর এক পিস সিঙ্গেল বাচ্চা দেখেছেন ওইটা আছে। তো সিঙ্গেলটা যদি এগুলো সবাই যদি সবগুলো একজন নেন তাহলে সিঙ্গেলটা ফ্রি, সিঙ্গেলটা ফ্রি দেওয়া হবে যাক বাচ্চা একটা। তো এগুলাই বাচ্চা, এই মাসের বাচ্চা এগুলা 40 দিন মানে প্রায় 1.5 মাসের মতন বয়স হবে বাচ্চার। খাওয়া শিখে গেছে, ফুল খাওয়া শিখে গেছে সবগুলোই।